এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন রসুল একরাম সাল্লাল্লাহ আলিসাল্লা বলেন আন্না রজুল কানা কবলাক তোমাদের পূর্বের জামানায় এক ব্যক্তি ছিল এই ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল রসাগোল্লা মালা আল্লাহ বাক্তা তাকে প্রচুর সম্পদ দান করেছেন কয়লাল ই এই লোকটা তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন ও আমার সন্তানরা দেখেন কি বলে ফাকালা লিবনীহিম্মা লмма খুদিরা তার যখন মরণ হবে হবে অবস্থা মারা যাবে লোকটা ওই মুহূর্তে ছেলেদেরকে ডাক দিয়ে কয় আইয়্যা আবিন কুন্তুলা লাকুম এ আমি তোদের কেমন বাবা ছিলাম একটু বলতো এক ব্যক্তি তাকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে ছেলেদেরকে ডাক দিয়েছে সন্তানদেরকে ডাক দিয়ে কয় আমি তোমাদের কেমন বাবা ছিলাম একটু বলো তো জবাব দেয় খায়রা আবিন আপনি উত্তম বাবা ছিলেন আপনি অনেক ভালো বাবা এবার এই লোকটা জবাব দেয় ফাইনি লমাল কত্ত আমি তো জীবনে কোনো ভালো কাজ করি নাই এরপরেও তোমরা সন্তানরা আমাকে বলতেছো আমি তোমাদের উত্তম বাবা কিন্তু আমি জীবনেও ভালো কাজ করি নাই শোনো তোমরা ফাইদা মুত্ত আমি যখন মারা যাই যেহেতু তোমরা বলছো আমি ভালো বাবা আর তোমরা আমার একজন ভালো সন্তান আমাকে তোমরা অনেক ভালোবাসো তাই বলছো আমি একজন ভালো বাবা ভালো বাবা হিসাবে তোমাদেরকে আমি অসিয়োগ করে যাচ্ছি ফাইদ রামুদ আমি যখন মারা যাব। হারি কোন আমাকে তোমরা জ্বালাইবা সুম্মা সাকুনি জালি কয়লা করে আমার সাইগুলা তোমরা জার্মানি ফ আসিব প্রবল ঝড়ের মধ্যে বাতাসের মধ্যে সিজয়া দিবা বুঝছেননি সবাই ওই ব্যক্তি সন্তানদেরকে কয় তোমরা তো বললা আমি ভালো বাবা আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই এক কাজ করবা আমি মারা গেলে আমাকে আগুনে পুরাইবা আগুনে পুরানোর পর কয়লা বানাইবা এই সাইগুলা প্রচন্ড বাতাসের মধ্যে উড়াইয়া দিবা তো ছেলেরা ওয়াদা দিছে জি আব্বা ঠিক আছে মারা গেছে মারা যাওয়ার পর ফাফা আলু সত্যি সত্যি এই কাজ করছে পুরাইয়া আপনারা কিন্তু আবার এই কাজ করেন না মুসলমানদেরকে পুরানো যায় না নাকি করবেন না না এইগুলা করেন না তো সত্যি সত্যি কি করছে এখন তো মাসালা জানি আমরা এখন আর পুরানো যাবেন আর নবীজি আগের যুগের একটা হাদিস আমাদেরকে জানাইছে তো নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন ওই ব্যক্তির বাবা মারা ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তানরা তাকে পুড়িয়েছে পুরানোর পর তাকে বাতাসের মধ্যে উড়াইয়া দিছে ওই ব্যক্তির টার্গেট হলো যে আমারে তো আর কোথাও খুঁজে পাওয়া যাবে না বাস আমি বাইচা গেলাম আল্লাহ সব একত্রিত করছে একত্রিত করার পর আল্লাহ রব্বুল আলমিন বলে মা হামালাকা আল্লাহ হাজা কিরে এই কাজ করছো কেন ওই বান্দা জবাব দেয় মা খা আল্লাহ আপনার ভয় করছে আল্লাহ কয় তাই কয় হা হাদিস আর সের তাল্লা আল্লাহর রহমত তাকে ঠেকে নিয়ে তাকে আল্লাহ মাফ করে দেয় আল্লাহর ভয় গুনা মাফের কারণ রব্বানী ছাত্রদের তিন নম্বর বৈশিষ্ট্য তারা আল্লাহকে ভয় করবে আর আল্লাহর ভয় যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আমাদের গুনা আল্লাহ মাফ করে দিবি আল্লাহকে ভয় করার চার নাম্বার উপকার যারা ভয় ভয় করবে চার নাম্বার করার তিনটা জিনিস আছে এমন যে তিনটা জিনিস মুক্তি দেয় মানুষকে যে তিনটা জিনিস নাজার দেয় মুক্তি দেয় মানুষকে কয়টা জিনিস তিনটা ভালো করে মনে রাখবেন এটা কিতাবিলা তো সহি আঠারোশো দুই নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন সালাসুন মুনজিয়াত তিনটা জিনিস আছে মানুষকে মুক্তি দেয় এক নাম্বার তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল ফিস সিদ্দি ওয়াল আলানিয়া গোপনে প্রকাশ্যে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যায় আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেয় গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে দুই নাম্বার অল কৌলুবিল সত্য কথা বলে ফির রিজ আওয়াজ কেউ সন্তুষ্ট হোক বা অসন্তুষ্ট হোক এই লোকটা সত্যি কথা বলে এই লোকটাও সত্যি বলার কারণে সামান্য সময় বিপদে পড়লেও আল্লাহ বাগরব্বুল আলামিন দুনিয়া আখেরাতে তাকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবে তিন নাম্বার আর অল যে ব্যক্তি মদ্যমপন্থা অবলম্বন করে সচ্ছলতার সময় এবং দারিদ্রতার সময় মদ্যম পন্থা যে ব্যক্তি অবলম্বন করে এই ব্যক্তিকেও আল্লাহ বাকরুল আলমিন বিপদের সময় মুক্তির ব্যবস্থা করে দেন তাহলে এর মধ্যে এক নাম্বার ছিল কি আল্লাহকে ভয় করা তো জেনে নিলাম আমরা আল্লাহকে ভয় করার চার নাম্বার উপকার বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করে দেন পাঁচ নাম্বার উপকার আল্লাহকে ভয় করার জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেয় তিরমিজি শরীফের চব্বিশশো পঞ্চাশ নাম্বার হাদিস দুই হাজার চারশো পঞ্চাশ আল্লাহর নবী বলেন মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগল মানজিলা ভালো করে শুনেন মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগল মানজিলা আল্লাহ নবী বলেন যে ব্যক্তি ভয় পায় আমি মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে বুঝতে পারতে পারবো না আমি লক্ষ্যে বুঝতে পারবো না ওই লোক চিন্তা করে আমি যদি সকাল দশটায় রওনা করি না না আমি যেই উদ্দেশ্যে রওনা করলাম আমার উদ্দেশ্য হাসিল হবে না এই খফার এই খফার অনুবাদ এটা মান খাফা যে ব্যক্তি এই ভয় করে ব্যাখ্যা আসছে আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল ফিল আজ সময় মতো সে তার মঞ্জিলে পৌঁছতে পারবে না ওই ব্যক্তি কি করে আদলা ভোরে ভোরে রওনা করে জ্ঞানী ব্যক্তিরা ভোরে ভোরেই রওনা করে বরং রওনা করে গুলিস্তান সায়েদাবাদ গিয়ে ফজরের নামাজ পড়ে এরপরে ওখান থেকে রওনা করে কেন যে আমি মনে পৌঁছতে পারবো না যদি আমি পরে রওনা করি এখন দেখেন নবীজি কি বলে ওমান আদলা জা বালাকলমান আর যেই ব্যক্তি ভরে ভরে রওনা করে ওই ব্যক্তি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যায় এ হাদিস থেকে একটা শিক্ষা আমাদের আমরা কোথাও রওনা করলে ভোরে ভরে রওনা করা তাহলে সুন্দরভাবে পৌঁছা যায় আমি কিন্তু আপনার সাধারণত এত আপনারা বিভিন্ন সফরে নেন দিকে অন্য সময় রওনা করতে হয় সাধারণত বাড়িতে বা আমার কোনো কাজে আমি রওনা করলে রাত দুইটা তিনটা বাজে আলহামদুলিল্লাহ আমার ওই গন্তব্যে আমি রওনা করি একদম চুপে চুপে জ্যাম মুক্তভাবে কেউরে না জানায় আর সহজে গন্তব্যে পৌঁছে যায় আর হুজুরা যাবে বয়াতে জিজ্ঞাসা করে আপনি আমি তো জ্যাম মুক্তভাবে আইসা পড়ছি আরে কখন গেলেন আমি তো ভাই ভোরে ভোরে চলে আসছি আ গেলেন হাদিসে আসছে ভোরে ভোরে রওনা করার কথা তাই আগে আগে চলে আসছে পরে আসলে আপনার রওনা করলেন গেল জেমি বুঝে থাকেন এখন হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যক্তি গন্তব্যে পৌঁছার আশঙ্কা করে সে তাড়াতাড়ি রওনা করে যাই হোক এবার মূল কথাটা শুনেন আল্লাহ নবী বলেন শোন আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়া শোন তোমরা আল্লাহর পণ্য এটা দামি পণ্য আল্লাহ নবী বলেন আল্লাহ ইন্না সিলাত আল্লাহি আল জান্না আল্লাহর পন্নের নাম হলো জান্নাত আর ওই জান্নাত হলো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ওই গন্তব্যে যদি পৌঁছতে হয় তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে তাহলে আল্লাহকে যথাযথভাবে যদি ভয় করা যায় জান্নাতে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার রাস্তা সহজ করে দেয় আল্লাহ তাহলে আমরা জানলাম আল্লাহকে ভয় করার পাঁচটা উপকার এই পাঁচটা উপকারের মধ্যে একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায় বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায় আরো ছায়া তোলে জায়গা পাওয়া যায় কেমতের ময়দানে নিরাপত্তা নামা পাওয়া যায় রব্বারি ছাত্র যারা হবে তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা এক নাম্বার পরিপক্ক জ্ঞানের অধিকারী হওয়া দুই নাম্বার আল্লাহ নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করা তিন নাম্বার যে রব্বারি ছাত্রের জন্য তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা চার নাম্বার রব্বানি ছাত্রের বৈশিষ্ট্য সবরু ধৈর্য ধারণ করা বলেন কি করা ধৈর্য তিন প্রকার বলেন ধৈর্য কয় প্রকার এক নম্বর সবরু আলাল বালা ইওয়াল মুসাইব বিপদ আপদে ধৈর্য ধারণ করা দুই নাম্বার সবরু আলাত তাআ আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করা বিপদ আপদে ধৈর্য বুঝি দুই নাম্বার আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করা নামাজে আপনি দাঁড়াইলেন ইবলিস বারবার আপনাকে ধোঁকা দিতে চায় আপনি ধৈর্যের সাথে মোকাবেলা করা এই যে আনুগত্যে আনুগত্যে ধৈর্য এখন বসে আছেন আপনারা দুই একজন কয় আরে আর কত গরম লাগতেছে শেষে একজন তো এখন আব্দুল হাফিজ সাহেব হুজুর আসবেন তো হুজুর সাহেব মুনাজাত করবে কথা বলবে দামি দামি কথা এখন আপনাদেরকে এই দামি কথা না শোনাই মাঝখানের দুই একজনে বলতেছে এই ওট ওট তাহলে এই যে পশা রেছেন ধৈর্যের প্রয়োজন আছে না নাই হ্যাঁ এটা আনুগত্যে ধৈর্য দুই নাম্বার সবর আলাত আনুগত্যে ধৈর্যশীল হওয়া তিন নাম্বার সবর আলাল মা অথবা সবর আলাল ইজতিনাবি আনিল মা সিয়া গুনা থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য ধারণ করা গুনা থেকে বাঁচারও কিন্তু বহুত ধৈর্যের প্রয়োজন ইবলিস বারবার কয় আরে একটু দেখ আরে একটু দেখ সাইফুল্লাহ হাবিব সাহেব বয়ান করছে তো কি হয়েছে নাটক সিনেমা না দেখতে গেছে এই আজকে শেষ দেখ হুজুরে কালকে গিয়ে কবি হুজুর শেষবারের মতো গতকালকে দেখ এইভাবে আপনাকে দেখাইতে যাবে তখন আপনি বলবেন না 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 এই বৃষ্টে বলবেন না দেখবো না এই গুনা থেকে বাঁচার জন্য ধৈর্যের প্রয়োজন আছে না ভাই এ হলো তিনটা ধৈর্য তিন প্রকার এক নাম্বার বিপদে ধৈর্য ধারণ করা দুই আনুগত্য করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা তিন নাম্বার গুণা থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ করা তো বলতেছিলাম রব্বানি ছাত্র যারা হবে তাদের চতুর্থ বৈশিষ্ট্য ধৈর্য ধারণ করা এখন এই মাদ্রাসার ছাত্রদেরকে আমি বিশেষভাবে জিজ্ঞাসা করব এই মাদ্রাসায় যারা পড়ব ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার জন্য ধৈর্যের প্রয়োজন আছে না নাই তো বাস রব্বানি ছাত্র জামিয়া রব্বানিয়ার ছাত্ররা যদি রব্বানি আল্লাহওয়ালা হতে চায় চতুর্থ বৈশিষ্ট্য অর্জন করতে হবে ধৈর্যের সাথে পড়াশোনা করে কাঙ্ক্ষিত গন্তব্যে বুঝতে হবে তাহলে চার নাম্বার ধারণ করা সুরে আন কাবুতে দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন হাসিবাদ নাস আই আইয়াকুলু আমাদ না ওয়াহুম্লা মানুষ কি মনে করেছে মানুষ বলবে আল্লাহ আমি ইমান এনেছি বাস্তারে আমি মুক্তি দিয়ে দিলাম ওয়াহুম্লা আয়ুস্তানুন আর ইমানদারকে পরীক্ষা করা হবে না কি এমনটা মনে করে ইমান আনস পরীক্ষার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও ইমান যারা আনছি পরীক্ষা দিতেই হবে পরীক্ষার মধ্যে পড়তেই হবে তা আল্লাহ বলেন না যে আমি আল্লাহ তোমার ঈমান আনলাম এই কথা বলার কারণে তাকে ছেড়ে দেওয়া হবে তার পরীক্ষা নেওয়া হবে না মানুষকে এমনটা মনে করে না তাহলে বলেন আপনাদের থেকে আমি শুনতে চাই ইমান আনছি তো পরীক্ষার সম্মুখীন হতে তৈরি আছি তো সবাই হতেই হবে পরীক্ষা তাহলে ইমান আনছি মুমিন তো আমরা পরীক্ষার সম্মুখীন হতেই হবে আল্লাহ আমাদের সকলকে প্রস্তুত থাকার তৌফিক দান করেন বুহারি শরীফের একটা বর্ণনা পাঁচ হাজার ছয়শ বান্ন নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে বলে আলা উরিকা ইমরাতাম মিন আহলিল জান্নাহ এই আমি কি তোমাকে জান্নাতি একজন নারী দেখায় দিব না কোন দিয়ে শুনে হাজিহিল মারাতুস সাউদা এই কালো নারীটা জান্নাতি সুবহানাল্লাহ এই কালো নারীটা জান্নাতি এমনি বলছে এই কালো নারীটা জান্নাতি আত্ম নামেসাল্লাল্লাহ আলাইকি ওসাল্লামী কালো নালীটা আল্লাহ নবীর কাছে আর শেষার পর ইয়া রসুল আল্লাহ ইন্নি উৎস ওয়াতা কাশ্যাফু ইয়া রসুল আমার মাঝে মাঝে মৃগি রোগ হয় মৃগি রোগ চিনেন না ব্রিগি মৃগীরোগের কারণে আমার শরীরের সতর খুলে যায় ইয়ারসূল আল্লাহ ফাদির উল্লাহ আলি আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন আল্লাহ নবী তাকে দুইটা অপশন দিলেন এক নাম্বার আল্লাহ নবী বললেন আমি তোমার কাছে দুইটা অপশন রাখতেছি এক নাম্বার যদি তুমি ধৈর্য ধারণ করো দেখেন কি কয় যদি তুমি ধৈর্য ধারণ করো ইন সবরতি লাকিল জান্নাত এই অসুস্থতায় যদি তুমি ধৈর্য ধারণ করো তোমার ঠিকানা মরার সাথে সাথে জান্নাত আরেকটা অপশন হলো দাউতুল্লাহ আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি আ ফিয়া কি আল্লাহ যেন তোমাকে সুস্থ করে দেয় এই দোয়া করি ওই মহিলা কয়ার সুল আল্লাহ আমি অসুস্থতা চাই না এই অসুস্থতা নিয়েই আমি ধৈর্য ধারণ করে আল্লাহর জান্নাতি হতে চাই হুজুর আমি জান্নাতি হতে চাই আমি চিন্তা করি মাঝে মাঝে এরা কেমন ধৈর্যশীল ছিল হুজুর আমি মনে পারতাম না চিন্তা করেন আপনি নারী কইতেছে না মৃগি রূপ কত বড় ভয়ঙ্কর রূপ কয়না হুজুর আমি তাহলে আমি জান্নাতে যাব আমি ধৈর্য ধারণ করি কি আজীব কথা কয় আমি আমি জান্নাতে যাব হুজুর আমি ধৈর্য ধারণ করতে রাজি আছি পরে ওই নারী বলতেছি আর রসুল আল্লাহ আমার তো সতর খুলে যায় আল্লাহর কাছে শুধু এতটুকু দোয়া করেন আমার সতরটা যেন খুলে না যায় ফা দা লাহা নবীজি সাল্লাহ আলি সাল্লাম এতটুকু অংশের জন্য বললেন আল্লাহ ওই রোগের দ্বারা তুমি তাকে জান্নাত দিও আর তার এই যে সতর খুলে যায় আল্লাহ আমি তোমার কাছে দোয়া করতেছি তার এই অবস্থাটা থেকে আপনি তাকে হেফাজত করে নারীকে নবী অপশন দিলেন তুমি এই অসুস্থতায় ধৈর্য ধারণ করলে লাকিল জান্না জান্না আমি অবাক হয়ে গেলাম ওই নারী কয় শুধু আমি ধৈর্য ধারণ করব আমি জান্নাত চাই তাহলে ধৈর্য ধারণ করলে জান্নাত পাওয়া যায় রব্বানি ছাত্র যারা হবে তাদের চতুর্থ বৈশিষ্ট্য তারা ধৈর্যশীল হবে তারা কি হবে ধৈর্যশীল হবে ছাত্ররা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য আসল কথাটা মন দিয়ে শোনেন রব্বানি ছাত্র যারা হবে আল বিল ইলমি যা জানছে ওই জানা অনুযায়ী আমল করবে তারাই হবে প্রকৃত আল্লাহওয়ালা ছাত্র এই মাদ্রাসায় যা জানলাম এই যে আজকে ওয়াজে আসলেন যা জানলেন জানার পর আমল করা যেমন আজকে আপনাদেরকে আমি অনেক কিছু এর মধ্যে একটা একটা নবী দস্তরখান বিশেষ এই দস্তরখানের মধ্যে খাবার এই দস্তরখানটা কোথায় জান্নাতের খাবার জান্নাতটা হলো ঘর নবী দাওয়াত দিছে আমাদেরকে নবী নাই নবীর ওয়ারিশ আলেমরা দাওয়াত দিতেছে দাওয়াতে যারা সারা দিবেন তাহলে ওই দস্তরখানের খাবার খাইতে পারবেন শেষে ব্যাখ্যা দিয়ে দিছে যারা এই ডাকে সারা দিবে তারাই মূলত নবীর অনুসারী হবে তারা আল্লাহর অনুসারী হবে যারা ডাকে সারা দিবে না তারা নবীর নাফরমান হবে তারা আল্লাহরও নাফরমান হবে এই যে শিক্ষাটা আমরা শিখলাম শিখার পর এটা আমরা নিজের আমল করবো হ্যাঁ আমরা খেতে চাই এই জন্য নবীর প্রকৃতি অনুসরণ করতে হবে এই শিক্ষা আমরা জানলাম আল্লাহ আমাদেরকে আমল করার তফিক না করে নাম্বার আমালু যা জানলাম ওই অনুযায়ী আমল করবে আল্লাহ ছাত্রের এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য

চারটা প্রশ্নের উত্তর না দেওয়ার আগে আদম সন্তানের দুই পা সামনে নরবে না কেয়ামতের ময়দানে আদম সন্তান কোন বান্দার দুই পা একটু নরবে না চারটা প্রশ্ন না দেওয়া ছাড়া এক নাম্বার উমরিহি ফিমা আফনা জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জীবন কোন কাজে ব্যয় করেছ দুই নাম্বার আন ইলমিহি ফিমা ফালা এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এলেম কি কাজে লাগাইছো তিন নাম্বার জিজ্ঞাসা করা হবে ওয়ান মা লিহি বিন এইনাক্তসাব অফিমা আন তোমার সম্পদ থেকে কামাই করেছ কোথায় খরচ করেছো হালাল পথে কামাই করেছো হালাল খাতে ব্যয় করেছো কিনা হালাল পথে কামাই করেছো কিনা না হালাল পথে উপার্জন করেছো কিনা হালাল খাতে ব্যয় করেছো কিনা প্রশ্ন হবে তিন নাম্বার চার নাম্বার শরীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই শরীর কোথায় ধ্বংস করেছ রাতে দরজা লাগিয়ে মা বাবার আড়ালে তুমি তোমার জীবনের যৌবনের উপর কোন অত্যাচার চালিয়েছে কিনা কেমতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে জীবন শরীর ধ্বংস করেছে কিনা কোন সন্তান এটার জবাবদিহিতে আল্লাহর কাছে করতে হবে তাহলে দুই নাম্বার এলিম এলেমর প্রশ্ন করা হবে এই এলেম অনুযায়ী আমল করছো কিনা রব্বানি ছাত্র আল্লাহ ছাত্রের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য এলেম অনুযায়ী আমল করা তাহলে আমি আবার সংক্ষেপে বলি এক নাম্বার আল্লাহাল ছাত্রের বৈশিষ্ট্য পরিপক্ক আলেম হওয়া আর এটার ব্যাখ্যা দিছিলাম দুই নাম্বার বৈশিষ্ট্য নবীর সুন্নাকে আঁকড়ে ধরা তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা আল্লাহরে ভয় করার পাঁচ উপকারিতা আলোচনা করেছি চার নাম্বার বৈশিষ্ট্য আল্লাহওয়ালা ছাত্রের ধৈর্য ধারণ করা এটা তিন প্রকার ব্যাখ্যা করলাম পাঁচ নাম্বার বৈশিষ্ট্য যে আল্লাহ ওয়ালা ছাত্র হবে তার পঞ্চম বৈশিষ্ট্য হল এলেম অনুযায়ী আমল করা এই পাঁচ বৈশিষ্ট্য হয়ে সকলকে আল্লাহ হওয়ার দান করেন সকলে বলেন এই আমি মাদ্রাসার প্রথম অংশের ওয়াজ মাদ্রাসার নাম কি জামিয়া রব্বানিয়া এটা হলো প্রথম অংশ এবার হলো দারুসুফা দ্বিতীয় অংশের ওয়াজ কোন অংশ দ্বিতীয় অংশ এটা গেল জামিয়া রব্বানিয়ার ওয়াজ তাহলে দারুসুফ্ফা তো বাকি রয়ে গেল সুফফা মানে হলো আঙ্গিনা চত্বর বলেন সুফা অর্থ চত্বর দারুস সুফা এটার নাম বাকি সুফফার অংশ শোনার আগে সুফা মানে চত্বর আল্লাহ রসুল সাল্লা সাল্লামের মসজিদের নববীর একটা কোনা একটা চত্বরের মধ্যে সত্তর আশি জন সাহাবা এরা বসে থাকতো নবীজির থেকে ওনারা কোরআন সুন্না শিক্ষা গ্রহণ করতেন নবীজির ছাত্র ছিলেন তারাই হলো ইসলামের ইতিহাসে প্রথম আবাসিক ছাত্র সুবাহ কি ছাত্র আবাসিক হ্যাঁ আবাসিক ছাত্র এদের কি ইতিহাসে বলা হয় আসহাব সুফা এবার দেখেন আসহাব মানি ওয়ালা সুফা মানি চত্বর তাহলে আসহাব সুফা মানি চত্বর ওয়ালা চত্বরের অধিবাসী তো আসহাব সুফা মানি নবীজির মসজিদের ওই চত্বরে যে সাহাবারা বসে বসে কোরআন হাদিস শিখতেন তাদেরকে বলা হয় আসহাব সুফা মানে চত্বরের অধিবাসী চত্বরের সাহাবা সুবহানাল্লাহ এই মাদ্রাসার নাম দারুস সুফা এই মাদ্রাসা গঠন করার দ্বিতীয় উদ্দেশ্য ওই সুফফা নবীর মসজিদের ওই চত্বরে যে সত্তর আশি জন সাহাবারা যেমন ইতিহাসের শ্রেষ্ঠ ছাত্র ছিল ছাত্ররা যেন ওই সুফফার সাহাবাদের মতো শ্রেষ্ঠ ছাত্র হতে পারে এই মাদ্রাসা গঠনের এটা দ্বিতীয় উদ্দেশ্য তাহলে সুফা ওই চত্বরে যে ছাত্র ছিল তাদের মতো এই মাদ্রাসা ছাত্ররা হওয়ার চেষ্টা করতে হবে আসাবে সুফাদের ব্যাপারে বগারি শরীফের চারশো বিয়াল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে আবহুরা আর রাদী অল্লাহ তা আল আনহু বলেন এমনি র এই মিন আসামি সুফা আমি আসামে সুফার সত্তর জনকে এমন দেখেছি মা আলেহিম্রিদা আরেক বর্ণ মা মিন হুম রজুনুন আলে তাদের কারো শরীরের মধ্যে আমি বড় কোনো চাদর দেখি নাই কারো শরীরের মধ্যে দেখছি ইজার একটা লুঙ্গি অথবা আও কিসা উন অথবা ছোট চাদর দেখেন কি কয় আবু হুরাইরা বলেন আমি তাকায়া দেখলাম রবাতু হুফি আনা কিহিম এই লুঙ্গি আর চাদর গলার মধ্যে পেঁচাইস গলায় লুঙ্গি চাদর গলায় পেঁচানোর পর তাকায়া দেখলাম তাদের কারো লুঙ্গি কারো চাদর হাঁটু পর্যন্ত কারো আর একটু নিচ পর্যন্ত যায় এটাই তাদের পোশাক এটাই তাদের পোশাক

বা জানি নি কেন खुदा আর যন্ত্রণায় কিসের যন্ত্রণায় खुदा আমরা কত আরামে কত সুন্দর এই আরামের মধ্যে শিক্ষার পরিবেশ যা আল্লাহ করে দিছে সকালে বল আলহামদুলিল্লাহ তাদের ত্যাগের কারণে আজকে আমরা এই আরামে শিক্ষা গ্রহণ করতে পারতেছি তাদের ত্যাগের কারণে মসজিদে এসির মধ্যে আমরা নামাজ করতেছি এটা তাদের ত্যাগ নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই এজন্য একদল ত্যাগী মানুষের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যেতে পারে আমি রাব্বানিয়ার উস্তাদরা আছে এখানে ছাত্ররাও আছেন এখানে এই রাব্বানিয়ার উস্তাদ ছাত্র আপনারা প্রাথমিক এখন এই মাদ্রাসায় আপনাদের মাধ্যমেই আপনাদের ত্যাগের কারণে এই মাদ্রাসাটা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে একদল ত্যাগই হতে হয় একদল ত্যাগ করতে হয় তাদের এই ত্যাগটা পরবর্তী প্রজন্ম ভোগ করে মাগি ভোগ করার অর্থ এই না আপনারা কিছু বান্না না না ওই সব আপনারা সতকায় জারিয়া হিসাবে আপনাদের আমল নামায় প্রতিটা মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিন এটা বুঝে একদল ত্যাগ করতে হয় তা সাবে সুফার মধ্যে যারা সত্তর জন বা আশি জন খুব কষ্ট করে এইভাবে চলাফেরা করে এই আসাবে সুফার শ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হরায়রা রাদি আল্লাহ কি নাম বলেন তো আবু হরায়রা রাদি লহ তালা এই আবু হরায়রা রাদি আল্লাহ তালা ক্ষুদার যন্ত্রণায় মসজিদে যখন বসে থাকতো এক বর্ণনায় আসছে মানুষ দেখে বলতো এটা পাগল পাগল মানে খুদার কারণে ওই যে ছটফট করত আপনার জমিনে শুয়ে যাইত শটফট করত কিন্তু এটা পাগল পাগল আপনি চিন্তা করেন নামাজে দাঁড়ায় রয়েছে নামাজ থেকে পড়ে যাওয়া খুদার কারণে কত ক্ষুদা তো তাদের একজন ছাত্র শ্রেষ্ঠ ছাত্রের নাম আবু হরায়রা মসজিদে বসে রইছে নবীজি সামনে আসলেন আসার পর আবু হরায়রা কি ব্যাপার আবু হরায়রা রদি আল্লাহ তাআলা আন জবাব দেয় ইয়া রাসূলুল্লাহ সামিআতু মিনকা হাদিসান কাসীরা ফা আনসা বুখারী শরীফের 119 নম্বর হাদিস ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলো আমি মুখস্থ রাখতে পারি না মনে রাখতে পারি না আল্লাহ নবী কয় তাই নাকি কয় হ্যাঁ নবীজি বলে আবু হুরায়রা ওবু সুত্রিদা তুমি তোমার চাদরটা বিছা দাও আমাদেরকে যদি স্বপ্নে আইসা নবী একবার এরকম চাদর বিছাইয়া দিতেন আবু হরায়রা কে বললেন চাদরটা বিছা আবু বলেন ফাবা আমি আমার চাদর বিছাইলাম চাদর বিছানোর পর তাকায় দেখলাম গরফ আবিয়া দেহি আল্লাহ নবী কি যেন এইভাবে চাদরের মধ্যে ঢেলে দিচ্ছে হাতে কিছু নাই হাতে কিছু নেই ঢেলে দেওয়ার পর আল্লাহ নবী বললেন আবু হরায়রা আজুম্মা এটা এবার তুমি তোমার বুকের সাথে মিশাও আবু হরায়রা বলেন জমাম তুহু আমি ওই চাদরটা আমার বুকের সাথে এইভাবে আমি মিশাইলাম আবু হরায়রা বলেন আল্লাহর কসম ওই দিনের পর থেকে ফামা নাসি তু বাদাহু শাইআ ওই চাদর বুকের সাথে মিশানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না যা শুনি আর কখনো ভুলি না আসাবে সুফার একজন ছাত্র কি এই মাদ্রাসার এই ছাত্রদের এমন ছাত্র হওয়া দরকার আছে না নাই তো আমাদের সাইফুল্লাহ হাবিবি সাহেব হুজুর আমার গতকালকে বলছে আমি যে আমি আমার বলছে উনি ওনার উদ্দেশ্য ব্যক্ত করছে তো বললেন যে উদ্দেশ্য হলো এই মাদ্রাসার নামকরণের দুটি উদ্দেশ্য এক এখানে ছাত্ররা যেন রব্বানি আল্লাহ ওয়ালা ছাত্র হয় এটা হলো এক নাম্বার উদ্দেশ্য দুই নাম্বার উদ্দেশ্য হলো এখানে ছাত্রগুলা যেন ওই সুফফা আসাবে সুফা নবমীর মসজিদে নবমীর চত্বরে যে ছাত্ররা ছিল তাদের মতো যেন হুজুর এই জায়গায় এক একটা ছাত্র তৈরি হয় এটা হলো এই মাদ্রাসার নামকরণের দুটি উদ্দেশ্য এখন আপনাদের কাছে জানতে চাই এই যে মাদ্রাসা নামকরণের দুটি উদ্দেশ্য এই দুটি উদ্দেশ্য বাস্তবায়ন করতে আমাদের যদি মাঝে মাঝে উনি আমাদেরকে ডাকে কোনো কারণে আমাদেরকে ডাকে দোয়ার প্রয়োজন হয় পরামর্শ দেওয়ার প্রয়োজন হয় যে কোনোভাবে আমাদেরকে ডাকলে আমরা ইনশাল্লাহ তার আহ্বানে সারা দিতে তৈরি আছি ইনশাল্লাহ তা সুফফার যে ছাত্ররা পড়াশোনা করত তাদের জন্য কিন্তু আরেক দল মানুষ কাজ করতো বাহিরে গিয়ে জানেন এরা পড়াশোনা করত আরেক দল গিয়ে কাজ করত। তারা বিভিন্ন জিনিস সংগ্রহ করে আনতো আর আসাবে সুফার ছাত্ররা লেখাপড়া করত। এই জন্য আমি আপনাদের কাছে আবদার করে যাব ওনার এই মাদ্রাসাটা মাদ্রাসা তো ওনার না উনি প্রতিষ্ঠা করছে উনি মরে যাবে কালকে চলে যাবে পরের দিন চলে যাবে একদিন চলে যাবে আরেকজন এখানে দায়িত্বে আসবে উনিও চলে যাবে আরেকজন আসবে তবে মনে রাখবেন কখনো থাকবে না এটার জয়ের দিকে প্রতিষ্ঠান গুলা চলে যাবে না তাই এই প্রতিষ্ঠানের দেখাশোনার দায়িত্ব কাদের বলেন তো আমাদের জোরেও নেই কাদের বলেন এই মসজিদ মাদ্রাসা এইগুলা দেখাশোনার দায়িত্ব কাদের আমাদের ইনশাল্লাহ মোহাম্মত করব তো ইনশাআল্লাহ তাহলে জামিয়া রব্বানিয়া আল্লাহওয়ালা ছাত্র হবে এখানে আর ছাত্র যেন এখান থেকে তৈরি হয় এই এই চেষ্টা প্রচেষ্টা মাদ্রাসার সুফার মতো উস্তাদ ছাত্ররা যারা করতে পারে আমরা এলাকাবাসীরা যেন দোয়া করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন শেষ কথা এই মাদ্রাসার ছাত্র উস্তাদ যারা আমরা একটা কথা মনে রাখব মাদ্রাসায় আমরা যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করব আলেম হব এখান থেকে আমরা হাফেজ হব কারি হব আমাদের মধ্যে যেন কখনো রিয়া কাজ না করে লৌকিকতা কাজ না করে মানুষকে দেখানো কাজ না করে বরং আল্লাহকে খুশি করা এই কাজ যেন করে বলেন তো আমাদের পড়াশোনার উদ্দেশ্য কাকে শরীফের দুই হাজার তিনশো তিরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লি সাল্লাম সাহাবাদেরকে বললেন তাহি মিন হুবিল হুজ তোমরা হুবুল হুজুন থেকে বাঁচো তোমরা হুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে বানা চাও বলেন হুব্বুল হুজুন বলেন আবার বলেন হুব্বুল হুজুন সাহাবাদেরকে নবীজি বললেন তোমরা হুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে বানা চাও সাহাবারা বললেন বাবা হুব্বুল হুজনি ইয়া রাসূলুল্লাহ হুজুর হুব্বুল হুজুন কি এটা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী কয় হুব্বুল হুজুন ওয়াদিন ফি জাহান্নাম জাহান্নামের একটা এলাকার নাম তা তাউযু মিনহু জাহান্নামু কুল্ল্যা ইওমিন মিאת মাররা জাহান্নাম ওই এলাকা থেকে দুই দিন আল্লাহর কাছে 100 বার পালা চায় হুবুল হুজুন জাহান্নামের একটা এলাকার নাম জাহান্নামের এলাকা জাহান্নাম আল্লাহর কাছে 100 বার পালা আল্লাহ ওই হুবুল হুজুন থেকে আমি বাঁচাই আমি পানা চাই ওর এলাকা থেকে ও বাঁচায় আল্লাহর কাছে সাহাবারা প্রশ্ন করলেন উমাইয়াদ খুলুহু ইয়া আল্লাহ এই জাহান্নামের মধ্যে কারা প্রবেশ করবে নবীজি জবাব দিলেন আল কুরিম কারি সাহেবরা হাফেজরা আলেমরা যারা দেখানোর জন্য আমল করে তারা এখানে প্রবেশ করবে হকবুল হুজুর নামক জাহাদ নামে হকবুল হুজুর নামক এলাকায় তাহলে হকবুল হুজুনে যেন আমাদের প্রবেশ করতে না হয় রিয়া মুক্ত আমল যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে রব্বানি ছাত্র রব্বানি আলেম হওয়ার গুণ কয়টা বললাম বলেন তো ভুলে গেছে সময় রব্বানি ছাত্র হওয়ার ভুল কয়টা এক নাম্বার পরিপক্ষ আলেম হওয়া নাম্বার পরিপক্কা সুন্নতকে অনুসরণ করা আঁকড়ে ধরা তিন নাম্বার ভয় ভয় করা করা চার ধৈর্য ধারণ করা পাঁচ নাম্বার এলেম অনুযায়ী আমল করা এলেম অনুযায়ী কি করা আমল করা এটা হলো জামিয়া রব্বানিয়া কায়েম করার উদ্দেশ্য দ্বিতীয় দারুস সুফা এই মাদ্রাসার নাম দারুসুফা রাখার উদ্দেশ্য আসহাবে সুফা তথা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের মসজিদে নবুবির আবাসিক যে মাদ্রাসার ছাত্ররা ছিল এদের মতো যেন এই মাদ্রাসার ছাত্র গড়ে উঠতে পারে এই লক্ষ্যে এই মাদ্রাসার নামটি এত সুন্দর রাখা হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করব এই মাদ্রাসাটা যেন আল্লাহ কবুল করে নেয় মাদ্রাসার আসা মাদ্রাসার তুল্লাভ সকলকে যেন আল্লাহ কবুল করে নেয় সর্বশেষ আবেদন আব্দুল হাফিজ সাহেব হুজুর পীর সাহেব হুজুর আসবে আসার পর আপনাদের সামনে কথা বলবে আমরা কেউ উঠব না হুজুর দিলের খরাকের জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আলোচনা করবে আল্লাহ রব আলিন আমাদের সকলকে যা শুনলাম বললাম এই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আলিলাম রবাহিন আমরা